এখন আপনারা দেখছেন শাহজাহানপুরের ভাইরাল গোস্তের দোকান খলিল ভাইয়ের বিফ হোটেল। খলিল ভাইয়ের এই হোটেলটি তার ছেলে চালায়, তিনি তার ছেলের পাশে সাপোর্ট করেন। তার এই হোটেলে প্রচুর পরিমাণ কাস্টমার আগমন হয়। সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে তাদের এই বিফ হোটেল। প্রতিদিন একশো কেজির গোস্ত এই দোকানে রান্না হয় এবং শেষ হয়ে যায়। তাদের খাবারের মানও ভালো। তাদের হোটেলে নামকরা খাবার হলো গরু গোস্তের কালো ভুনা, গরু গোস্তের মেজবানি লাল ভুনা ও বিশেষ নামকরা কিমা তেহারি। প্রতি প্লেট গোস্তের দাম আড়াইশো টাকা, তেহারি প্লেটের দাম আড়াইশো টাকা। তাদের এই হোটেলে সাদা ভাত পাওয়া যায়। পার্সেল গোস্ত নিতে হলে কেজি দরে নিতে হবে, আর তেহারি সেম রেট। তাদের লোকেশন হলো ঢাকা মাদারটেক মোড় প্রজেক্টের মুখে। দুপুরে পার্সেল খাবারের জন্য একটু আগে ভাগে যাবেন। তাদের বাবুর্চি আনা হয়েছে চিটাগাং থেকে।